পিতা অর্জুনের প্রণালী শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে মাতা সুভদ্রা তাই চক্রবুহ ভেদ করে বেরিয়ে আসার রণকৌশল তার শেখা হয় ঠিক আছে

আমার আদেশ জন্য পাণ্ডবের গঠন করা হোক আমি অর্জুন পুত্র অভিমন্যু আমি ভাঙবই এই াচু astradikhetra ur bhavannur dike ami arjun putra kurude amar mrittu eto নিজের অস্ত্র দেখ করে এবার আমাদের বদতলে এসো নিজের মৃত্যু ভিক্ষা চাও কি मौतवंत है नहीं तो मौत से भी क्यों डरे ये जाके आसमान में दहाड़ दो আমার নিঃশ্বাসের সাথে এই যুদ্ধের সমাপ্তি ঘটাও আমার নিঃশ্বাসই আমার অস্ত্র যতক্ষণ নিশ্বাস চলবে এই যুদ্ধ চলবে আমার পিতাকে বলবে পিতাকে বলবে আমি ওনার নাম কলঙ্কিত হতে দিই আমার মাতাকে বলবে মাতাকে বলবে তার অপমানের প্রতিশোধ শেষ পর্যন্ত নিয়েছি এই রণক্ষেত্রের সকল মহারথীদের মান অভিমান চূর্ণ বিচূর্ণ করেছে তার পুত্র অভিমন অভিমন এইভাবেই কুরুক্ষেত্রের যুদ্ধের সেই দিন বিশ্বের সর্বশ্রেষ্ঠ যোদ্ধার পদবি ছিনিয়ে নেয় অর্জুন পুত্র মহাবীর অভিনয়